আর আমি বারো মজা খাই আর আর আমার বন্ধু হকলরে মিস করি আর খানে আমরা এটা আগে রেলানিত বইয়া বেজান খাইছি। জিন্দেগির লড়াই শেষ করি আর উমা আইতেও শেরকা বাচ্চা তখন তারা বিলে বারো মজা খাইতা। সবচেয়ে মেইন হইলো বারো মজার মজা হইলো ডাইমুটর মাঝে, আর উমানোর মাঝে ডাইমুট পাওয়া যায় না। তাই সেদিন আমরা মার্কেটে গেছিলাম, আমরা সন্তাই ভাইয়া খালি ডাইমুট তোকা ডাইমুট পাওয়া যায় না। তাই আমরা বুঝিয়া মুখা কিচ্ছু লইছি যে রুমো আইয়া পেঁয়াজ কাটি আর বারো মজার লাগান কিছু বানাইয়া খাইমু। লগে আইতে সময় চিপসও আনছি চার পাঁচটা। আর এখন বাল্লু ভাইয়া পেঁয়াজ আর মরিচ কাটিতে কাটিতে চকেতে যে হিসাবে পানি বাড়ে বুঝা যায় ফারতেন পানি ভরি আর কুশিয়ারা নদী ভাই ভাইয়া যাক একবারে গুলাই গেলে গো আজ বারো মজা খাইয়া লোক সারিম। তাই সবকিছু মাল মশলা কাটাকাটি করিয়া লই লিছি তাকারার মাঝে। তারপরে চিপস আর মটর ডালি আর লগে যদি আচার না হয় তে বারো মজার স্বাদ খান তো নাইতো। তাই স্বাদ অনুসার আচার দিয়ার ফরান যায় জলিয়ার এক মুঠ মুড়ি দিয়া আর লগে তোরা সরিষার তেল দিয়া বেলচা দিয়ে এটুকু দিছি লাড়া। বারো মাজা বনিয়া হয়ে গেছে গা রেডি। তাই সারার আগে বাল্লু ভাইয়া শুরু করে দিয়েছে তার ষোলো বারে লুট দেওয়া। বাল্লু ভাইয়া খাইয়া এটুকু কইছে সেই স্বাদ হয়েছে। আমরা সন্তাই ভাই ডায়েট ভাত খাইবার প্লেট লইয়া আইছো, তান বাট নিবার লাগে নিতা উনি আমরা চাচা যে তান বাট লইয়া আনতুন ফারার হয়ে গেছে। আর আমি বারো মজা খাইয়া আর আমার বন্ধু হকলরে মিস করি আর খানে আমরা ইটা আগে রেলানিত বইয়া বেজান খাইছি। আর এবার শেরকা বাচ্চা চিকুমিয়া ই কিয়ালো না যে আমার বন্ধু হকলরে মিস করিয়া হে খালি তার চকির তলে দিয়ে ষোলো বারে লুট দের। তাই আজগুলো লাইন ভিডিও নয় শেষ করে প্লিজ লাইক ফলো সাবস্ক্রাইব করে গরিবের সাথে থাকবেন।